যে ভারতবর্ষের নির্বাচন কমিশনার, ভারতবর্ষের নির্বাচন কমিশন, তাদের হাতে কত স্টাফ আছে, তাদের হাতে কত কর্মচারী আছে এসআইআর করার জন্য? তাদের হাতে মোট কর্মচারী আছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের আটশো জন মাত্র। আটশো জন নির্বাচন কমিশনের কর্মচারী, আটশো জন যারা সিধা নির্বাচন কমিশনের লোক। বাকি আজকে যে এসআইআর হচ্ছে সেটা কারা করছে? রাজ্যের অফিসাররা, রাজ্যের বিএলওরা। আশি হাজার ছশো একাশি BLO, তারা কারা? তারা সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী কারা হয়? এসডিএম কারা হয়? BLO কারা হচ্ছে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কারা হচ্ছে? আপনারা সবাই জানেন, রাজ্য সরকারের লোক তারা। বাংলার মুখ্যমন্ত্রী যখন এসআইআর হলো বিহারে, বিহারে ভোটের সময় বিজেপিকে হারানোর জন্য একবারও আবেদন করেননি, কিন্তু যখন বাংলায় এই এসআইআর হওয়ার কথা শুরু হলো তখন তিনি কি বললেন? আমি বাংলায় এসআইআর হতে দেব না, রক্তগঙ্গা বইয়ে দিব, কে কি করে দেখে নিব, আগুন জ্বালিয়ে দিব। এখন আবার বলছে ভোটের পর নাকি সারা দেশকে হিলাবে। হিলতে হিলতে বাংলা হেলে পড়ে গেছে, এখন নাকি দেশকে হিলাবে বাংলার মুখ্যমন্ত্রী, দেশকে হিলাবে। বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আপনি কেন এসআইআর এর অনুমতি দিলেন? আগে সে কথা বলুন। আমার প্রশ্ন আপনাকে, পঞ্চায়েত কাদের? আপনাদের। বিডিও অফিস কাদের? আপনাদের। কাগজপত্র দিবে কে? পঞ্চায়েত। কাগজ দিবে কে? বিডিও। তারা কারা? আপনাদের লোক। এখন থেকে তৃণমূলের লোকরা কাগজপত্র দেওয়ার নামে, সার্টিফিকেট দেওয়ার নামে মাল কামানো শুরু করে দিয়েছে। এখন থেকে enumeration form enumeration form fill up করতে পয়সা দিতে হচ্ছে। আসলি খেলা তো শুরু হবে চার তারিখের পর, ঝঞ্ঝাট বাড়বে মানুষের, তখন দরও বেড়ে যাবে।